তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। অথচ সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলা হয়েছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমরা অবতরণ করেছি জিকির তথা কোরআন এবং নিশ্চয় আমরা এর সংরক্ষক। এটা কি অসামঞ্জস্য পরস্পর সঙ্গতি নয়? নাস্তিকের প্রশ্ন, আল্লাহ যদি সত্যিই একজন হয়ে থাকেন তাহলে কেন নাহনু ব্যবহার করা হলো? এর প্রশ্নের উত্তর কি দেব দয়া করে বলবেন। সালানা সুদ, বালা সুদ, একনা সুদ, দু সুদ, আপনি নিজেই বোঝেন না, আবার আরেকজনের সাথে ডিবেট করতে যান কেন? হ্যাঁ, এটা নাহনু শব্দটা ব্যবহার হয় আরবি রীতি অনুযায়ী সম্মানের জন্য, সম্মানিত ব্যক্তির পিছনে বহুবচন ব্যবহার হয়। যেমন আমরা আরব দেশে থাকা অবস্থায় কোনো মহাজন, কোনো মহারথী, কোনো ইমাম বা কোনো মুহাদ্দিস, কোনো উস্তাদ আসলে বলেন কাইফা হালুকুম, আপনারা কেমন আছেন। কাইফা হালুকুম, আপনারা কেন কেমন আছেন। এটা বহুবচন সম্মানার্থে। সুদখোর বিড়িখোর আহলে হাদিসের চেয়ে অসুদখোর অবিড়িখোর হানাফি উত্তম, বাক্যটি যুক্তিসঙ্গত কিনা আপনার মতামত জানতে। সুদখোর বিড়িখোর আহলে হাদিসের চেয়ে অসুদখোর অবিড়িখোর হানাফি উত্তম, নাউজুবিল্লাহ মিন জালিক। কে উত্তম কে অধম আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সুদখোর বিড়িখোর সে আবার আহলে হাদিস হয় কি করে? আহলে হাদিস মানে হলো কোরআন এবং সহিহ সুন্নাহকে নিরঙ্কুশভাবে নিঃশর্তভাবে মেনে চলে। হারামও খায় আহলে হাদিস, আবার কোরআন সুন্নাহ মানে না আহলে হাদিস। স্ত্রী বেপর্দায় থাকে সে আহলে হাদিস, এটা হলো নাম কাওয়াস্তে আহলে হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিতেন নাকি মুসলিম বলে পরিচয় দিতেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে মুসলিম বলেও পরিচয় দেননি, আহলে হাদিস বলেও পরিচয় দেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য রাসূল। শুনে রাখুন, তাহলে আহলে হাদিস মুসলিম এটা কেমন করে হলো? How many kinds of Muslim in this world? যেমন seventy three kinds of Muslim in this world, seventy three kinds of Muslim পৃথিবীতে বাস করে, তিয়াত্তর জাতের মুসলমান। আপনি কোন জাতের? কোরআন এবং সহিহ হাদিস মানেন আপনি? যতদিন পর্যন্ত মুসলিমদের মধ্যে মাযহাব সৃষ্টি হয় নাই, হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি, ততদিন পর্যন্ত মুসলিমদের পরিচয় মুসলিমই ছিল। কিন্তু যখন চার মাযহাব সৃষ্টি হয়ে গেল, এখন আমরা যারা মাযহাব কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, তাদের পরিচয় কি? তারা বললাম আহলুল হাদিস। আপনি বায়তুল মুকাররমে গিয়ে জোরে আমিন বললেন, একজন বলল ভাই আপনি কোন মাযহাবের লোক? জোরে আমিন বললেন কেন? আপনি যদি বলেন আমি মুসলিম, তাহলে আপনাকে এক ঘুষি মেরে নাক ফাটায় ফেলবে বেটা, আর বলবে তুই মুসলিম আমি কাফের নাকি?
তো উনিও মুসলিম, আপনিও মুসলিম। তাহলে আপনি জোরে আমিন বলেন, আমি কোরআন হাদিস মানি, মাযহাবি ফতোয়া কোরআন হাদিসের খেলাফ হলে মানি না। মাযহাব কি মানেন না? অবশ্যই মাযহাব মানি। মাযহাব মানি তায়াম্মুমের মতো। কিসের মতো? পানি না থাকলে তায়াম্মুম, পানি থাকলে তায়াম্মুম চলবে না। কোরআন হাদিসের দলিল যেখানে নাই সেখানে মাযহাবি ইমামের ফতোয়া চলবে। কোরআন হাদিসের দলিল পাওয়ার পরে কোন ইমামের ফতোয়া সেখানে চলবে না। এটাই হলো আমাদের মূলনীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ মুসলিম ছিলেন না, কিন্তু তাদের মধ্যে যারা মক্কা থেকে হিজরত করে আসলেন তাদের নাম কি হলো? মুহাজির। আর যারা মদিনায় সাহায্য করলেন তাদের নাম হলো আনসার। ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। এক মুসলিমের দুই নাম হয়ে গেল আনসার, মুহাজির। অতএব বৈশিষ্ট্যগত নাম হতেই পারে। মধুর নাম কি মধু, না মধুর নাম খাঁটি মধু? এই মধুর নাম কি? খাঁটি মধু রাখলো কেনা? যেদিন মাতগুড়ওয়ালা মধু বানাইলো, মাতগুড় দিয়ে মধু বানাইছে, সেই মাতগুড়ের মধু থেকে পার্থক্য করার জন্য বললো আমারটা খাঁটি মধু। তাহলে মধুর নাম মধু থাকতো যদি মাতগুড়ওয়ালা মধু না বানাইতো। তাহলে ওই জন্য মাওলানা আব্দুস সাত্তার তিরিশ আলী রাহিমাহুল্লাহকে বলা হয়েছিল যে আপনারা আবার আহলাদিস কেন? কয় তুমি হানাফি যেন, আমি আহলাদিস কেন? কাকে সালাম দেওয়া যাবে আর কাদেরকে সালাম দেওয়া যাবে না যদি বলতেন, সব মুসলিমকে সালাম দিবেন, কাফেরকেও সালাম দেওয়া যাবে, তবে কাফেরকে সালাম দেওয়ার ভাষা চেঞ্জ হবে। আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।